ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভজন কহির, তোহরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইও, তোহরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইও রে, হোশিয়ার হইয়া রে বাইও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আসিয়াছে দয়াল বাবার দোয়ার বাহারে, চরণ দোলে দিও তুমি আমারে। আমি আসিয়াছি লতিফ বাবার দোয়ার বাহারে, চরণ দোলে দিও বাবা আমারে। আমি আর কোন দর চাই না বাবা, চাই যে তোমারে। বলো আর কোন দর চাই না বাজার, চাই যে তোমারে। চরণ দোলে দিও বাবা আমার রে। আমি আসে আছি আসে আছি আব্দুল লতিফ শাহ ধর বাবা রে, চরণ দোলে দিও গো বাবা আমার রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার
অপারেটর কেডা? আমার সাথে সামনে তুমি বুঝো কিছু?
মুর্শিদ আমার কলবের ডাক্তার, হায় রে মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে হইলে পানা, যে কে হইবা দেওয়ানা। আল্লাহ রহলে সর্বদা যে তাওয়ার, হায় রে মুর্শিদ প্রেমে হইলে পানা, যে কে রে হইবা দেওয়ানা। আল্লাহ রহলে সর্বদা যে তাওয়ার, হায় রে আল্লাহ রহলে সর্বদা যে তার। মারহাবা আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
বেলায়েতের চক্ষু দ্বারা দূর করে দাও মনের জ্বালা, বেলায়েতের চক্ষু দ্বারা দূর করে দাও মনের জ্বালা, থাকবে না গুনাহ বেশুমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হায় রে দয়াল আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। দয়াল আমার কলবের ডাক্তার। সবাই বলি মারহাবা, আর আওয়াজ করে বলি মারহাবা। আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা গো, ঠিক কিনা বলে? আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতি হাওয়া সেথায় বহে যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কার জানি কার ভাগ্যে হয়। কথা কোন ঠিক কিনা? আরে মুর্শিদের দরবারে যাইয়া দাঁড়াইবে তুমি নত হইয়া, আর তাকিবে তুমি তার চরণের আশায়। মুর্শিদের দরবারে যায়া দাঁড়াইবা নত হইয়া, তাকিবা তুমি তার চরণের আশায়। আর দিলে তোমায় যাজক বসিয়ে আদবের সাথ, ঠিক না ঠিক না বলে? আরে দিলে তোমায় যাজক বসিয়ে আদবের সাথ, রহমত আসিবে ওই জায়গায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কার জানি কার ভাগ্যে হয়। কথা কোন ঠিক কিনা?